ভাই, এটা কি ফল?
এটা আনারকলি ভাইয়া, ট্যাং ফল।
আনারকলি।
জি, এটা একশো টাকা আর আশি টাকা।
আচ্ছা, কত করে পিস? এটা কত?
এটা একশো টাকা, আর এই ছোটোগুলো একশো টাকা, আশি টাকা।
একশো টাকা। এখানে তো আপনার তিনটাই আছে।
জি, তিনটেই আছে টোটাল।
এই দুইটা হচ্ছে একশো টাকা আর এটা হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, আর ওই ছোটোটা আশি টাকা। জি।
আচ্ছা, কি আমাদের দেশীয় ফল নাকি?
না, এটা কক্সবাজারের দেশীয়, কিন্তু কক্সবাজারের এটা বিখ্যাত।
ও আচ্ছা, এই নেন।
আসলে আমরা কুয়াকাটা বিক্রি করি, এটা সামান্য সামান্য কিছু নিয়ে আসছি, স্যাম্পল আর কি।
আচ্ছা, এই বিচি বিক্রি করেন তাই না? আচ্ছা আচ্ছা, কিভাবে খেতে হয় একটু প্রসেসিং করে দেন।
আচ্ছা, দিচ্ছি।
আনারকলি তাই না?
জি।
বিদেশি ফল মনে হয়।
না, দেশীয়, এটা পাহাড়ি, বুঝছেন?
আচ্ছা, আপনি এই কুয়াকাটা সি বিচি বিক্রি করেন কত বছর?
এখানে আমি চার পাঁচ বছর আছি।
আচ্ছা, এবার কি দিলেন?
এটা মশলা, গুঁড়ো মশলা, এই যে লবণ, এই যে গুঁড়ো মরিচ।
ও আচ্ছা, ওর ভিতরে প্রসেসিং হবে তাই না?
হ্যাঁ, তারপর কেউ দেয় সরিষার তেল, আর আমি দেই ডাইরেক্ট সরিষা, সরিষা বাটা।
ডাইরেক্ট সরিষা।
তারপর একটু তেঁতুলের সস।
ফলটার মূলত স্বাদটা কি? সবকিছু দেওয়ার আগে স্বাদটা কি?
স্বাদটা এটা আগের স্বাদটা একদম টক।
আচ্ছা, দেওয়ার পরে একটু টক মিষ্টি হবে।
এটা হচ্ছে ট্যাং ফল। জি, মিক্স করতে হবে।
কুয়াকাটা সি বিচে আপনি বিক্রি করছেন ট্যাং ফল।
জি, আনারকলি, কেউ বলে আনারকলি, কেউ বলে প্যাশন ফ্রুট,
আচ্ছা, এটাকে প্যাশন ফ্রুটও বলে তাই না? আচ্ছা,
এই বিভিন্ন নামে প্রচারিত হচ্ছে।
আবারও।
হ্যাঁ, এটা একটু বেশি দেওয়া লাগে, কারণ সরিষাটা ছাড়া এই টকটা কাটে না, একটু টক বেশি, অতিরিক্ত এটা টক।
আচ্ছা আচ্ছা,
আর খেয়েও মজা পাইবেন।
একে আপনি বাজার থেকে কিনে আনেন?
না, এটা আমি একজনের কাছে অর্ডার দিচ্ছি, এই জন্য নিয়ে আসছে আমার জন্য ওদিক থেকে।
এই যে আমার একশো টাকার আনারকলি তাই তো? লাইফে প্রথম খাচ্ছি আনারকলি, তাও আবার কুয়াকাটায় এসে। এটা আনারকলি তাই না?
জি, এক্সপ্রেশন কেমন?
এটা অরিজিনাল স্বাদ বুঝতে পারতেছি না, তবে টক মিষ্টি ঝাল বিভিন্ন রকম।
যে এরকম বানানো লাগে, না হলে অনেক টক।
আচ্ছা।
শুধু লবণ মরিচ দিয়ে স্পেশাল টেস্ট পাবেন, মানে।